হ্যালো এভরিওয়ান, নিরামিষ দিনে যখনই কিছু মুখরোচক খাওয়ার ইচ্ছা করবে তখন আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই মুগ ডালের নিরামিষ মুখরোচক পরোটা রেসিপি। কিছু সময়ের মধ্যে পুরো পরিবারের জন্য আপনারা এই পরোটাগুলো তৈরি করতে পারবেন। সাথে দেখাবো স্টাফিংটা তৈরি করে কিভাবে আপনারা সংরক্ষণ করবেন। বেশি দেরি না করে চলুন তাহলে বন্ধুরা ভিডিওটা শুরু করে ফেলছি। একদমই দুর্দান্ত স্বাদের এই পরোটা রেসিপি হয়, এর স্বাদ কিন্তু আপনারা ভুলতে পারবেন না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে নেবেন। তো দেখুন, সবার প্রথমে এক বাটি পরিমাণ মুগের ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম 6 থেকে 7 ঘন্টা আগে। সেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মুগের ডালটা কিন্তু একটুখানি আগে ভিজিয়ে রাখতে হবে। আপনারা যদি চান তাহলে ওভারনাইট ভিজিয়ে এটা সকালেও তৈরি করতে পারবেন বা সকালে ভিজিয়ে রাতের ডিনারে যখন ইচ্ছা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। সবার প্রথমে দেখুন, একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিতে হবে 3টে শুকনো লঙ্কা আর সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণে গোটা জিরে। এই দুটো জিনিস অবশ্যই কিন্তু দেবেন এই পরোটার মধ্যে, এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো শুকনো লঙ্কা আর জিরাটাকে খুব ভালো করে লো ফ্লেম করে দিয়ে ভাজা করতে হবে। সুন্দর করে দেখুন এরকম লালচে লালচে কালার চলে আসলে তখন এর মধ্যে যেই মুগের ডালটা আমরা জল ঝরিয়ে রেখেছি সেই মুগের ডালটাকে কিন্তু দিতে হবে। দিয়ে কিন্তু মিডিয়াম ফ্লেমেই মুগের ডালটাকে ভালো করে ভাজা করতে হবে, যাতে মুগের ডালের কালারটাও না চেঞ্জ হয়ে যায় আর যেটা জলটায় ভিজেছে মুগের ডাল সেটাতেই মুগের ডালটা ফুলে কালারটা চেঞ্জ হয়ে যায়, যে একটা কাঁচাটে গন্ধ থাকে মুগের ডালের সেটা যাতে একদম চলে যায়। প্রায় ঘড়ি ধরে 5 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে আপনাদের মুগের ডালটাকে খুব ভালো করে ভাজা করে নিতে হবে। যখন দেখবেন যে মুগের ডালের কালারটা কিন্তু একদম এইরকম চেঞ্জ হয়ে গেছে, ডার্ক একটু মনে হচ্ছে, তখন ভাববেন এটা তৈরি হয়ে গেছে। হালকা মুগের ডালটাকে আমি এবার ঠান্ডা করে নেবো, নিয়ে মিক্সিং জারের মধ্যে সরাসরি ডালটাকে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো ডালটা দেখুন এখানে কিন্তু এখনও গরম আছে, দেখি আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু একদমই ধোঁয়া উঠছে। তো এই ডালটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে পিষে নিয়ে চলে আসছি। দেখুন এরকম পাউডার ফর্মে তৈরি করতে হবে, একদমই পুরোপুরি পাউডার না করলেও চলবে, হালকা গোটা গোটা থাকলেও কোনো রকম অসুবিধা নেই। ডালটা পেশা হয়ে গেল, তাহলে মিক্সিং জার থেকে তুলে সাইডে রেখে এর পুরটা সরাসরি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই নিয়ে নিলাম একদমই সামান্য পরিমাণে তেল। তেলের পরিমাণ কিন্তু এখানে কম ব্যবহার করতে হবে পুরের মধ্যে, যেহেতু আপনারা এটা সংরক্ষণ করবেন। দিয়ে দিতে হবে কারি পাতা, এখানে একদম কুচি কুচি করে কারি পাতা কেটে দিয়েছি। সাথে দিয়ে দিতে হবে আদা কাঁচা লঙ্কার পেস্ট। এটাকে দিয়ে এবার খুব ভালো করে ভাজতে হবে। যতক্ষণ না আদার একটা কাঁচাটে গন্ধ থাকে সেটা চলে যাবে ততক্ষণ আপনাদের এটাকে ভাজা করে নিতে হবে।
মিডিয়াম ফ্লেমে আদা কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ভেজে নেবো, যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার একটু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর একটু ঠিক এরকম ড্রাই হচ্ছে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ নুন, সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ সামান্য হলুদ গুঁড়ো, আর এর সাথে দিয়ে দেবো হচ্ছে এবারে কিছুটা পরিমাণে ধনিয়া গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু লঙ্কা কিন্তু আদার সাথেও বাটা ছিল আর তার সাথে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, সেই জন্য ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বুঝে এখানে কিন্তু ব্যবহার করবেন। এবার কিন্তু আদা কাঁচা লঙ্কার সাথে এই ড্রাই মশলাটা একদমই লো ফ্লেম করে দিয়ে কিন্তু ভাজতে হবে। তো হালকা হালকা ভেজে নিতে হবে, বেশি না ভাজলেও চলবে। তো দেখুন হালকা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলেই এবার যে ডালটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ডালটা সব এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে কিন্তু এবার আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে এই মশলার সাথে মিক্স করে দেবো। যদি আপনারা ইনস্ট্যান্ট এটাকে বানাতে চান তাহলে উপর থেকে হালকা ধনিয়া পাতা কুচিও কিন্তু ছড়াতে পারেন। আর যদি আপনারা এটা সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু ধনিয়া পাতা উপর থেকে ছড়াবে না। এখান থেকে আমি কিছুটা পরিমাণ ডাল কিন্তু সংরক্ষণ করে রাখবো, তাই আজ আমি আর ধনিয়া পাতা ছড়ালাম না। তো দেখুন ডালটা একদম যখন এরম ঝরঝরে মিক্স হয়ে যাবে তখন ভাববেন এটা তৈরি হয়ে গেছে। অপরদিকে এর আটাটা লাগাবার জন্য এখানে নিয়ে নিয়েছি হচ্ছে 1 কাপ গমের আটা আর 1 কাপ ময়দা। আজকের রেসিপিটা আমি আটা ময়দা দুটো মিশিয়ে তৈরি করছি, আপনারা চাইলে শুধুমাত্র আটা বা শুধুমাত্র ময়দা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দেবো 1 চামচ পরিমাণ নুন আর 1 চামচ পরিমাণে জোয়ান। জোয়ানটা দিয়ে হাতের মধ্যে একটু ক্রাশ করে এর মধ্যে ঢেলে দেবো। সাথে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে এখানে রিফাইন তেল। দিয়ে এটাকে ভালো করে আমাদের মিক্স করতে হবে। হালকা করে মিক্স করে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি এটাকে সরাসরি একটা ডো তৈরি করে নেবো। যেমন নর্মাল আমরা আটা রুটির জন্য যেমন আটার ডো তৈরি করি ঠিক তেমনই ডো তৈরি করতে হবে। তো চলুন অল্প অল্প জল দিয়ে একটা ডো আমি এখানে তৈরি করে ফেলছি। দেখুন এখানে ডোটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেল বন্ধুরা। তো এবার আমাদের কী করতে হবে, হাতটা পরিষ্কার করে আসছি, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো হাত পরিষ্কার করে চলে এসেছি। এবার এর মধ্যে থেকে লই তৈরি করে নিতে হবে। নর্মালি যেমন আমরা রুটির জন্য লই তৈরি করি তার থেকে সামান্য একটু বড় লই কিন্তু আমাদের নিয়ে নিতে হবে। লইগুলোকে ঠিক এই পরিমাণে নিয়ে নিতে হবে। নিয়ে আমাদের প্রথমে সবগুলো লই কেটে নিই, তারপরে দেখাচ্ছি। এতক্ষণ ভিডিওটার সাথে থাকার জন্য বন্ধুরা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি নতুন বন্ধু এসে থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো করে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে একটা লাইক দিয়ে ভিডিওটা বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আমার পুরনো বন্ধু আগে থেকেই আমায় সাবস্ক্রাইব করে রেখেছে, ডেইলি বেসিসে আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন এবার কিন্তু এর মধ্যে থেকে একটা লই নিয়ে হাতে করে গোল মতো পাকিয়ে নিয়ে এরকম বাটি শেপ দিয়ে দিতে হবে। বাটি শেপ যদি না দিতে পারেন হালকা শুকনো আটা হাতের মধ্যে নিয়ে নেবেন, তেল কিন্তু কোনো রকমভাবে এখানে ব্যবহার করবেন না। শুকনো আটা দিয়ে কিন্তু এই গোলাটা তৈরি করে নেবেন। যখন গোলাটা তৈরি হয়ে যাবে এর মধ্যে ভর্তি করে কিন্তু আমি দিয়ে দেবো হচ্ছে মুগের ডালের এই পুরটা। ডালের পুরটা একটু বেশি করে ভর্তি করে দিলে কিন্তু খেতে খুবই মজার লাগে, কোনো কিচ্ছুর দরকার হয় না এর সাথে তরকারির বা কোনো কিছুর।
দেখুন, এবার আমি এটাকে কিভাবে মোড়াতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে ডালটাকে একটু এইভাবে হাতে করে চেপে চেপে দেবেন, তারপর একে অপরের সাথে মুখটাকে নিয়ে এইভাবে প্রথমে পিঠার মতো চিপে চিপে দিতে হবে, না হলে কিন্তু খুলে যাওয়ার ভয় থাকে, সেই জন্য এইভাবে মুখটাকে মোড়াতে হবে। তো এরকম গোলটা প্রথমে ভালো করে মুড়িয়ে মুড়িয়ে নিয়ে যে দিকটা একটু এ থাকবে সেদিকের মধ্যে চিপটা করে দিয়ে এরকম হাতের সাহায্যে একটু গোল গোল করে নিতে হবে। তো দেখুন কি সুন্দর কিন্তু এটা তৈরি হয়ে গেল। এবার আমি এটি চলে যাব সরাসরি বেলার প্রসেসে। তো এখানে দেখুন একটা পিড়ে আর বেল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য শুকনো আটা ডাস্ট করে দিচ্ছি। ডাস্ট করে দিয়ে এবার এটাকে ভালো করে আমি বেলে নেব। তো এটাকে শুকনো আটা দিয়ে ছড়িয়ে খুব ভালো করে আমি বেলে নেবো, বেলা হয়ে যাবে এইভাবে। তো যেমন রুটি বেলি তেমনই বেলতে হবে, কোনো রকম অসুবিধা হয় না। খুব চেপে বেলতে যাবেন না, হালকা হাতে এটাকে বেলবেন। আর যখন দেখবেন এর মধ্যে থেকে এইরকম ধরনের হালকা হালকা ডাল বেরিয়ে দেখা যাচ্ছে, যে ডালের স্পটগুলো, ততক্ষণই কিন্তু বেলবেন। যখন ডালের স্পট দেখা যাবে তার থেকে বেশি কিন্তু আর চেপে চেপে বেলতে যাবেন না, নাহলে কিন্তু রুটিটা আপনাদের একদমই ফেটে যাবে। তো দেখুন এইরকম ছোটো ছোটো ডালের স্পট দেখা যাচ্ছে। তো এখানে রুটি তৈরি হয়ে গেল। চলুন সরাসরি চলে যাচ্ছে এটা ভাজার প্রসেসে। এখানে একটা প্যান গরম করে নিয়েছি, দিয়ে দেবো হচ্ছে এবারের মধ্যে পরোটাটা দিয়ে এবারে এক ধার থেকে যখন হয়ে যাবে তখন কিন্তু এটাকে উল্টাতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে উল্টাতে যাবেন না, মিডিয়াম ফ্লেম করে এটাকে ভাজবেন, তাহলে কালারটাও সুন্দর আসবে আর মুচমুচে হবে, খেতেও খুবই ভালো লাগে। একদিক থেকে যখন দেখবেন একটুখানি হয়ে যাবে উল্টে পাল্টে দিতে হবে, তারপর ওপর থেকে তেল ছড়িয়ে দিতে হবে। আপনারা তেল, ঘি, বাটার আপনাদের মন পছন্দ অনুযায়ী জিনিস দিয়ে এগুলোকে ভেজে নিতে পারেন। এবার এইভাবে কিন্তু আমি এটাকে উল্টে পাল্টে সুন্দর করে লালচে লালচে কালার করে ভেজে নেবো। কতটা ফুলছে দেখুন, পরোটাগুলো খুব সুন্দর ফুলে যায়। আর এইভাবে উল্টে পাল্টে উল্টে পাল্টে আমি সুন্দর লালচে কালার আসা পর্যন্ত ভেজে নেবো। দেখুন কতটা সুন্দর হয়ে গেল পরোটা তৈরি। তো বন্ধুরা, পরোটাটা আর সার্ভ করে দেখাবো না, এবার আমি সরাসরি আপনাদের কেটে দেখিয়ে দেবো, যেহেতু আমি ইন্ট্রোতে আপনাদের পরোটা সার্ভ করে দেখিয়েছিলাম। তো সব পরোটা তৈরি হয়ে গেছে, আর মাঝখান থেকে একটু কেটে আপনাদের দেখাচ্ছি। ডালের পুরটা দেখুন কতটা সুন্দর বন্ধুরা। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।